কেউ বললে বিশ্বাস করবেন, তাই আমি ভিডিওটা করলাম।
কমান্ডো করলে কমান্ডো করলে নিশ্চিত এটা খেতে হবে, নিশ্চিত খাওয়াবে।
আশ্চর্য, সাপ তো খাওয়া একদম যথেষ্ট পুষ্টি, বুঝো নাই? অন্যান্য কান্ট্রিতে এই সাপ
কি সাপ এটা? কি সাপ?
দাঁড়াই
কিন্তু খুব গুরুত্বপূর্ণ, দারাজ সাপ।
দাঁড়ার সাপ।
হুম, কই এক মোহসেন স্যার তো এ তো বিশ্বাস করবে না যে আমি করছি
স্যার, মহসিন স্যার,
হ্যাঁ, কাট কাট কাট।
না, মোহসেন স্যার বিশ্বাস করবে না স্যার,
মহসিন স্যার,
কেন বিশ্বাস না করে গিয়ে?
বলে যে আতিক জীবনে এই কাজ পারবে না।
কাটতে স্যার, কাটতে স্যার, এটা আপনার তো বড় পালোয়ান নেই এটা।
আপনারা দেখতে পাচ্ছেন এটি কাকার এলাকায় বড় দাঁড়ার সাপ মারা হয়েছে।
কালকের রাতটা আমার মিস গেছে, রাত
হ্যাঁ,
সৈনিক আতিক এটা খাবারের
দুইটার সময় স্যার পারি নাই,
আজকে দেখবো না, আজকে
জন্য প্রস্তুত করতেছে।
পোস্ট নিয়ে ঘুরছি কিন্তু গদার মাছ রাত্রে জাগে নাই। তাছাড়া আজকে সকালে কম
আজকে খাবার না লাগে, খাবার না নিলেও আসে না।
হ্যাঁ খাবার দিতে হবে,
আমি সব খাওয়াই দিই গজার মাছ কেটে কেটে, মাংস খুব পছন্দ করে।
সাপ তো স্যার আমরাই খাবো, এই জন্য।
এই বাবু ওদিকে যাও, যাও যাও ওদিকে যাও, এই যাও ওদিকে যাও।
এটা ময়লা ভরবে, একটা পলিথিন মলিথিন নেই না স্যার, বলে পলিথিন দে।
হ্যাঁ, এটা বলে দিচ্ছিল।
ভিডিও করো নাকি আসলে?
হ্যাঁ, রিয়েলি কি আসছে যে এটা একটা,
কেন
এটা যারা সদস্য আছে তাদেরকে তো এটা উৎসাহিত হতে হবে।
এটা আমার পর আমার লাইফে প্রথম দেখলাম,
আরে পাগল,
আমার লাইফে প্রথম দেখলাম
না না, এদেরকে উৎসাহিত করতে হবে যে এভাবে আতিক তাই
এটা তো আমি কাঁচা এখন খাইতে পারবো, আমি কাঁচা খাইতে পারবো আমি।
যে একটা দাঁড়ার সাপ, এটা মুসলিম মানুষ।
আতিক করে এবং অন্য কেউ যেন করা উৎসাহী
এই যে দেখো
হুম, আল্লাহ,
সে না না না, যে ব্যক্তি রান্না করে খাবে সে কাঁচা খাইতে পারবে না কেন?
কাঁচা খাইতে পারবো এটা আমি।
আমি সত্যি অবাক হচ্ছি। সাপটা একটু ধরে রাখো, দোষ লেজটা মাথাটা কই কেউ বুঝতে পারবে না।
কেন? এই যে this is snake, snake head, এটা যথেষ্ট টেস্ট।
হ্যাঁ, মাথাটা ধরো না অনেকে। হ্যাঁ, এই যে তুমি বলো যে আমি কাকারা এলাকায় একটি, হ্যাঁ
ও আমি এখন এক্সারসাইজ এলাকায় আছি, এই
কাকার এলাকায়
হুম হুম
যুদ্ধ এলাকায় যদি আমি কোনো কিছু খাবার দাবার না পাই আমার এটা খেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ইয়েস ইয়েস হুম
যার কারণে আমি
এখানে এই যে ডিসকভারিতে যে এত সার্ভাইভাল দেখি আমরা, ঠিক আছে, হ্যাঁ ডেভিডের এত সার্ভাইভাল দেখি, সো এই দাঁড়ার সাপ এটা তারা যদি খেতে পারে, আমার কথা হচ্ছে আমি কেন খেতে পারবো না?
হুম হ্যাঁ হ্যাঁ ঘুরো হুম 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 ইয়েস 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 হুম হুম
যদি লাইফে কখনো খাইনি, বাট আমার ইচ্ছা, ঠিক আছে। আমি বিড়ালের মাংস খেয়েছি, কুকুরেরটা খাইনি, বিড়াল রান্না করেছিলাম আমি ছোটবেলায়, ঢাকার মানুষ, ঠিক আছে, বিড়ালের মাংস আমি খেয়েছি।
হুম হুম
আর পাখি মোটামুটি কাক বাদে মোটামুটি পাখি আমার খাওয়া, ঠিক আছে।
হুম হুম এটা কিভাবে রান্না করবেন আপনি এটা?
সো কোনটা এটা পিস পিস করবো, মাংস যেরকম পিস হয় না, অর্থাৎ ব্যায়াম মাছ যেরকম আছে, ব্যায়াম মাছের মতো পিস পিস করে রান্না হবে।
হ্যাঁ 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 এটা কি আপনার লাইফে প্রথম?
কি সাপ? না সাপ খেয়েছি আমি, যথেষ্ট সাপ খেয়েছি, হ্যাঁ সাপ খেয়েছি, বাট দাঁড়ার সাপ খাইনি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে স্বাদ কেমন,
ও আচ্ছা আচ্ছা।
দাঁড়ার সাপ আমি খাইনি। হ্যাঁ স্বাদ তো এটা অসাধারণ স্বাদ, ঠিক আছে,
স্বাদ কেমন
জি জি
এটা
নাকি?
জি জি দাদা,
ব্যায়ামের ব্যায়াম মাছের চেয়ে বেশি স্বাদ, হ্যাঁ ব্যায়াম মাছের চেয়ে বেশি স্বাদ এটা, ঠিক আছে। এটা একটু ফাড়লে সুবিধা হবে।
এটা কোনো বিষাক্ত বা বিষ টিস না এখন?
না না না, ওই যে না নয় ইঞ্চি বাদ দেওয়ার কারণ হলো এটা, মাথায় লেজে বিষ থাকে না যদিও, এটা এটা আমাদের একটা ভ্রান্ত ধারণা।
বিষ হয় মাথায়, মাথায় লেজ। হ্যাঁ,
কোনো কাটা নাই,
এখন হ্যাঁ কাটা আছে, কাটা বাদলে সমস্যা নাই। এখন কথা হচ্ছে যে নাড়ি ভুড়ি যেটা আছে, আমি কি কাটা আছে, এই যে দেখো সাপের নাড়ি ভুড়ি নেই মানে বোকার মতো কথা বলো কেন?
নাড়ি ভুড়ি তো নাই।
ও খায়, ওর নাড়ি ভুড়ি থাকবে না। এই যে এটার কাজ হচ্ছে এটা টান দিয়ে,
হ্যাঁ, আমার জীবন প্রথম দেখলাম যে সাপ এভাবে এইভাবে এটা
এবং আমি আমার আমার চোখের সামনে যে হ্যাঁ কেটে বা খাওয়ার জন্য
এই যে দেখো এটা হচ্ছে নাড়ি
তরতাজাকে সাপ,
প্রস্তুতি।
ভুড়ি, এটা হচ্ছে নাড়ি ভুড়ি,
দাঁড়ার সাপকে মেরে হত্যা করে
আসেন আসেন, কই আসেন আপনি?
এটা হচ্ছে নাড়ি ভুড়ি।
তারপরে
হত্যা না, বিসমিল্লাহ বলে হত্যা করা হয়েছে, ঠিক আছে?
আপনি কি করে দেখেন?
এটা হালাল, সম্পূর্ণ হালাল। হালাল কিনা জানি না, কিন্তু হারাম না।
হান্ড্রেড পার্সেন্ট হারাম, নিঃসন্দেহ হারাম।
এই যে নাড়ি ভুড়ি দেখো চলে আসছে।
মুসলমান হিসাবে তুই এটা জিনিসটা এভাবে করতেছিস, ছি।
সো what, জীবন বাঁচানো ফরজ, এটা বুঝো?
জীবন বাঁচান বকবাজ না, না খায় আছো, সরকার তোমার না খায় রাখছে, শিখতে হবে।
এটা শিখতে হবে যুদ্ধের সময় যে তুমি সম্পূর্ণ করো। এই যে ফ্রেশ এখন তরতাজা, ঠিক আছে?
হ্যাঁ,
এই এখন এটা নিয়ে যে ধোবো, ধোয়ার পর রান্না করবো, রান্না করার পরে সালমান স্যারকে দাওয়াত করবো, ক্যাপ্টেন সালমান স্যার।
দাওয়াত দিবে, আসবে।
আশা করছি উনি খাবেন, টেস্টিং টেস্টিং করবেন, বাদ বাকিগুলো আমি খাবো, ঠিক আছে?